নমস্কার সবাইকে। তো আমেরিকা ভারতকে যত বেশি গলা টিপে ধরার চেষ্টা করছে, ভারতকে যত বেশি শ্বাসরুদ্ধ করার চেষ্টা করছে, ভারত যেন দিনের পর দিন শক্তিশালী হয়ে উঠছে এবং এটা আমেরিকা কোনো অবস্থাতে মেনে নিতে পারছে না। আজকের ভিডিওতে দু একটা পয়েন্ট বলবো যার জন্য আমেরিকা ভারতের উপর খুব বেশি ক্ষেপে আছে এবং ভারতের উপর একের পর এক শুল্ক লাগাচ্ছে। প্রথম আমরা দেখলাম যে ভারতের উপর 50% tariff লাগালো, তারপর সেটা বেড়ে 500% ট্যাক্স লাগানোর কথাও ভাবছে আমেরিকা। তো দু একটা পয়েন্ট বলি। দেখেন, বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতন হয় তখন আমেরিকা লালিত পালিত একজন ব্যক্তি মোহাম্মদ ইউনূসকে আমেরিকা পাঠায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে। এবার ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, এটা অনুমান করা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের পাতা কিন্তু কেটে যাচ্ছে। এবার বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসাবে বসতে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। এবং যখন বেগম খালেদা জিয়ার মৃত্যু হয় তখন তারেক রহমানকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা চিঠি পাঠান। অর্থাৎ সেই চিঠির মাধ্যমে তারেক রহমান বা বাংলাদেশের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করছে ভারত। এটা কিন্তু আমেরিকা কোনো অবস্থাতেই ভালো দৃষ্টিতে দেখছে না, কারণ আমেরিকা যাকে বসিয়েছিল তার পাতা কেটে যাচ্ছে এবং ভারতের সমর্থিত একজন সরকার বাংলাদেশে বসতে যাচ্ছে। এটা কিন্তু আমেরিকা কোনো অবস্থাতে দেখতে পাচ্ছে না। এবার আমেরিকা যখন ভারতের উপর 50% tariff লাগালো তখন ভারত বিভিন্ন টেকনিক অবলম্বন করে বিভিন্ন দেশের সাথে free trade agreement করে নিল। অর্থাৎ আমেরিকার সাথে যে 48 বিলিয়নের ট্রেড হয় ভারতের, সেটা কোনো না কোনোভাবে ভারত ম্যানেজ করে নিচ্ছে। এটাও কিন্তু আবার আমেরিকা সহ্য করতে পারছে। 3 নম্বর হলো, রাশিয়া থেকে যে ভারত তেল কিনছে সেটাও কিন্তু আমেরিকা কোনো অবস্থাতে ভালো দৃষ্টিতে দেখছে না। আমেরিকার কথা হলো ভারতকে তেল আমেরিকা থেকে কিনতে হবে এবং ভারতের কথা হলো আমরা যে দেশ থেকে সস্তা পাবো সেই দেশ থেকে কিন্তু আমরা তেল কিনবো। এখানে কিন্তু ট্রেড ওয়ারটা এখনও চলছে, দেখা যাক এটা কতদিন পর্যন্ত চলে। কিন্তু যতই আমেরিকা ভারতের উপর চাপাক না কেন, ভারত কিন্তু দিন দিন বিভিন্ন টেকনিক অবলম্বন করে, বিভিন্ন বাণিজ্যিক পলিসি, বিভিন্ন ফরেন পলিসি অবলম্বন করে ভারত কিন্তু তার অর্থনীতিকে স্ট্রং করে যাচ্ছে এবং যার বিনিময়ে আমেরিকার উপর যে আমাদের ডিপেন্ডেন্সি ছিল সেই ডিপেন্ডেন্সিটা ভারত কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিচ্ছে। এটা কিন্তু ভারতের জন্য একটা খুব বড় লাভজনক একটা ব্যাপার হবে।